থেকে অর্থ বিভাগের ব্যয় নিয়ন্ত্রণ শাখা আছে, সেখানে অনুমোদন পাওয়ার পর একটা জিও জারি হবে। এই ক্ষেত্রে সমন্বয়কদের পক্ষ থেকে আগত রনি ভাই, ছাত্র সমাজের পক্ষ থেকে আগত রনি ভাইকে আমরা একটা অনুরোধ করব, আপনারা যেহেতু বর্তমান রাষ্ট্র পরিচালনায় যারা আছে তাদের সাথে সরাসরি আপনাদের ইনভলভমেন্ট আছে, আপনারা আমাদের এই দাবি বাস্তবায়নের জন্য আপনার পর্যায় থেকে আপনার সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সংগ্রামী সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি জায়গায় উপস্থিত হয়েছি যেখানের মূল মঞ্চস্থ করা হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের একটি কেন্দ্র হিসেবে। আজকে আমরা দেখেছি গত 5ই আগস্ট 36শে জুলাই আমরা যে দ্বিতীয় স্বাধীনতার মাধ্যমে সারা বাংলায় বৈষম্য বিরোধী ঢেউ উঠেছে, যে বসন্ত চলছে, তারই প্রেক্ষিতে সরকারের প্রত্যেকটি সাংবিধানিক, বেসরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সংস্কারের কাজ চলছে। কারণ বৈষম্য মুক্ত কর্মস্থল করতে পারলে আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ পাবো। তারই প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র সংস্কার কল্পে প্রত্যেকটি সরকারি বেসরকারি প্রতিষ্ঠানকে সংস্কারের নামে যে বৈষম্য দূর করার কথা, আমরা সেই জায়গায় এসেছি। আপনারা জানেন, audit and accounts department Bangladesh সরকারের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। সেখানে শুধু অডিটরের পদ থেকে দশম গ্রেড করার জন্য যে বৈষম্য সেটা না, তারও পিছনে এই ডিপার্টমেন্টে অসংখ্য বৈষম্য রয়েছে। আজকে আমাদের কেন্দ্রীয় ছাত্র সমন্বয়ক দলের মাননীয় মহিউদ্দিন ভাই এসেছেন, তাকে আমরা ইনফর্ম করেছি যে আমরা যে বৈষম্য শিকার, সে ব্যাপারে উনি আমাদের যথেষ্ট আন্তরিকতা দিয়ে ব্যাপারটি দেখবেন। আর এখানে আদালতের রায়কে বারবার যে বৃদ্ধাঙ্গুলি দেখানো হচ্ছে, একটি কালো হাত বারবার আমাদের দাবিকে বাস্তবায়ন করতে দিচ্ছে না, সেই ব্যাপারটা আমি তুলে ধরেছি। আশা করি উনি বুঝতে পেরেছেন এবং আপনাদের সামনে প্রেজেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। রনি ভাই একটু খুবই অসুস্থ, তারপরে আমাদের এখানে যে মেহরবানি করে আসছেন তার জন্য সবাই দোয়া করবেন, তার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা এখানে যারা আছেন সবাই আমার বড় ভাই, বড় বোন। এখানে যারা আমাকে ডেকেছেন তারা ওই বড় ভাইয়ের অধিকার বোধের জায়গা থেকে ডেকেছেন, যার কারণে আমি হাসপাতালে ছিলাম, আমি তাদের কথা ফেলতে পারিনি।
আসলে আমি আপনাদের মনের কষ্টটা বুঝি। আপনাদের মধ্যে যে বৈষম্যটা আমি শুনেছি, ভাইরা যে বিষয়গুলো উল্লেখ করলেন, সবটা এখন যতটুকু শুনেছি, যতটুকু তথ্য পেয়েছি, ততটুকুতে মনে হচ্ছে যে বৈষম্য হচ্ছে। উদ্দেশ্য আমাদের সবারই এক। শেখ হাসিনার যে দোসররা বাংলাদেশে যে বৈষম্য তৈরি করেছে, সেই বৈষম্যকে সারা বাংলাদেশ থেকে একদম ভ্যানিশ করে দিতে হবে। আমি আপনাদের সবার বয়স অনেক ছোট, আমি হয়তো বুঝবো কম, আপনারা অনেক ভালো জানেন, আপনারা অনেক ভালো জ্ঞান নিজেদের মধ্যে লালন করেন, ধারণ করেন। এখন দেশটা আমাদের সবার, দেশের কথা চিন্তা করার দায়িত্ব আমাদের সবার, দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের সবার। তো আপনাদের সাথে যেটা হচ্ছে, আমরা যেটা দেখেছি, শরীর কুলাচ্ছে না, কিন্তু মনের জোরে মনে হচ্ছে পাহাড় ঠেলে নিয়ে যাচ্ছে। এইটুক কমিটমেন্ট দিচ্ছি, হয়তো ইনস্ট্যান্ট এক্ষুনি সব সমস্যার সমাধান আলাদিনের চেরাগ যেরকম বের করে দৈত্য সমাধান করে দেয়, সেটা হয়তো পারবো না, একটু সময় লাগবে। ইন্টারিম গভর্নমেন্টের উপর আপনার একটু ভরসা রাখেন, দায়িত্ব নিয়ে বলছি, যেহেতু ছোট ভাই মনে করেছেন, ওই অধিকার বোধের জায়গা থেকে ডেকেছেন, আপনারা আমাদের বড় ভাই বোন, আপনাদের সমস্যাটা নিজের মনে করে নিজের কাঁধে তুলে নিয়ে গেলাম। এই সমস্যার সমাধান করলে একপাক্ষিক কথা শুনলাম, অর্থ সচিব কি বলে সেটা শোনা দরকার। তাদের মধ্যে, আপনাদের মধ্যে, আমাদের মধ্যে এখন আমি আপনি আলাদা না, আমরা সবাই এক। সমস্যা সবার, আমাদের সবার সমস্যা, দেশের সমস্যা, এই সমস্যা আমরা সবাই মিলেই সমাধান করব। একটু সময় দেন, একটু সময় দেন, দেশটা যাতে কোনোভাবে অস্থিতিশীল পরিস্থিতিতে না যায় সেই দিকে একটু খেয়াল রাখেন, আর একটু সময় দেন, আর একটু ভরসা রাখেন, যাতে আমাদের কাজটা খুব সুন্দরভাবে ডিসেন্ট ওয়েতে হয়ে যায়। আন্দোলন সংগ্রাম আমরা সবাই একসাথে করেছি, শেখ হাসিনাকে আমরা একসাথে এই দেশ থেকে বিদায় করেছি।
এখন আমাদের দেশে স্বৈরাচার নেই, এখন আমাদের রাজপথে বুক পেতে গুলি খাওয়ার জন্য বুক পেতে দিতে হবে না। এখন যা করব আমরা সিস্টেম অনুযায়ী করব, সিস্টেমের প্রবলেম সিস্টেম দিয়েই ভেঙে ফেলবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য হারাবেন না, মনোবল রাখেন। যখন আপনাদের মাঝে আসছি সমস্যার সমাধান করে তারপরে একসাথে এখান থেকে যাব। ভালো থাকবেন। আমার শরীর আসলে কাঁপতেছে, আমি মানে নিতে পারতেছি না, আমি একটু হাসপাতালে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ জানাচ্ছি আমরা মহিউদ্দিন ভাইকে, মহিউদ্দিন রনি ভাইকে আমাদেরকে শত অসুস্থতার মাধ্যমে সময় করে দেওয়ার জন্য।